ঋতুপর্ণাদের পর এবার সাগরিকাদের ইতিহাস, অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপেও বাংলাদেশ। ঋতুপর্ণাদের পর এবার ইতিহাস গড়লেন সাগরিকারাও। চীনের কাছে লেবানন আট শূন্য গোলে হেরে যাওয়ার পর তিন রানার্স আপের একটি হয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ নারী দল। দক্ষিণ কোরিয়ার কাছে আজ ছয় এক গোলে হারার পর এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার অপেক্ষা বাড়ে বাংলাদেশের। তখন সমীকরণ দ্বারাই ই গ্রুপে থাকা লেবাননকে চীন হারালেই বাংলাদেশ চলে যাবে মূল পর্বে। শেষ পর্যন্ত চীনের সামনে পাত্তাই পায়নি লেবানন। লেবানন বড় ব্যবধানে হারার নিশ্চিত হয়ে যায়, আট রানার্স আপের পাঁচটিই থাকছে বাংলাদেশে নিশ্চিত। দেশের ফুটবল ইতিহাসে সর্বপ্রথম উনিশশো আশি সালে কুয়েতে হওয়া এশিয়ান কাপে খেলেছিল পুরুষদের জাতীয় ফুটবল দল। এরপর দুই হাজার পাঁচ সালে অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপে খেলে বাংলাদেশের মেয়েরা। তারা আবারও দুবার দুই হাজার সতেরো ও দুই হাজার উনিশ আসরেও খেলার যোগ্যতা অর্জন করে। সেই পথ ধরে গত জুলাইয়ে মিয়ানমারে ইতিহাস গড়ে জাতীয় নারী ফুটবল দল। এশিয়ান বাছাই উত্তরে প্রথমবার মূল পর্বে টিকিট কাটেন ঋতুপর্ণা ও তহুরারা। আজ দক্ষিণ কোরিয়ার সঙ্গে ড্র করলেই গ্রুপ সেরা হয়ে এশিয়ান কাপে নাম লেখাতে পারত বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। কিন্তু ভিয়েনতিয়ানের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে সেই উৎসবটা করতে পারেনি পিটার বাটলারের দল। প্রথমার্ধে তৃষ্ণা রানীর গোলে এক এক সমতা থাকার পরও দ্বিতীয় অর্ধে গুনে গুনে পাঁচ গোল হজম করে বাংলাদেশ। তাতেই গ্রুপ সেরা হওয়ার আশার গুড়ে উঠে বালি পড়ে। জয় দিয়েই এশিয়ান কাপ বাছাই শুরু করেছিল বাংলাদেশ। প্রথম ম্যাচে তারা স্বাগতিক লাওসকে হারায় তিন এক গোলে। দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য একটু বড় ব্যবধানে উড়িয়ে দেয়। কিন্তু আজ দক্ষিণ কোরিয়ার সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশের নারী ফুটবলের মেয়েরা। টুর্নামেন্ট বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চার গোল করেছেন তৃষ্ণা, যার মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাটট্রিকও পান তিনি। আর তিন গোল আছে মোসাম্মদ সাগরিকার। দুই হাজার চব্বিশ সাল থেকে দারুণ ছন্দে ছিল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। বারো ম্যাচ অজয় থাকার পর আজ দক্ষিণ কোরিয়ার কাছে হেরেছে মেয়েরা। তার আগে ঘরের মাঠে টানা ছয় জয়ে সাফের শিরোপাও জিতেছে বাংলাদেশ। এশিয়ান তেত্রিশটি দল নিয়ে ছয়ই আগস্ট শুরু হওয়া এই বাছাই পর্ব শেষ হচ্ছে আজ রাতে, যেখানে আট গ্রুপ থেকে সেরা আট দলের মধ্যেই এই প্রতিবেদন লেখা পর্যন্ত উত্তর কোরিয়া, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন সরাসরি জায়গা করে নিয়েছে আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া মূল আসরে। আগামী এক থেকে আঠারোই এপ্রিল থাইল্যান্ডে হবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ, যেখানে স্বাগতিক হিসাবে আগেই জায়গা করে নেয় থাইল্যান্ড। তাদের সঙ্গে বাছাই খেলে যোগ্যতা অর্জন করে অন্য এগারো দল। এই টুর্নামেন্টের সফল দল জাপান। তারা এখন পর্যন্ত ছয়বার এশিয়ান কাপ জিতেছে। বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। এশিয়ান কাপে ভালো করলে মিলবে অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপের টিকিটও। থাইল্যান্ডে অনুষ্ঠিত বারো দলের এশিয়ান কাপে সেমিফাইনালে যাওয়া চার দল পাবে বিশ্বকাপ খেলার সুযোগ। একই বছরের সেপ্টেম্বরে পোল্যান্ডের হবে অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপের বারোতম আসর। বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নও উত্তর কোরিয়া।